আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। উদ্যোক্তা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছ। আমি 2 দিন আগে আসছিলাম সমুদ্র সৈকত, সমুদ্র কন্যা কুয়াকাটায়। তো কুয়াকাটায় এসে এখানে যে মাছের বিক্রি করার সিস্টেম, এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে মাছ খেতে গেছিলাম, যেহেতু সমুদ্রে আসলাম, আর যদি সামুদ্রিক মাছ না খাই তো কেমনটা লাগে না। তো এখান থেকে মাছ এবং মাছের আইটেমগুলো দেখতেছিলাম আর আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এখানে যে সিস্টেম এরা মাছগুলো বিক্রি করে, আপনারা যদি এখানে যেয়ে থাকেন তো আপনাদের আগে থেকে আমি সিস্টেমগুলো বলে দিই। সমুদ্র সৈকতে এই সাইডে একবারে ওই জিরো পয়েন্ট বলে, জিরো পয়েন্ট থেকে একবারে আপনার বাম হাতে যে সোজা বাম দিকে সোজা চলে যাবেন অনেক দূরে, একটু দূরে গেলেই কিন্তু এখানে দেখতে পাবেন যে বিশাল একটা বাজার। সে সমুদ্রের সাইডেই কিন্তু এখানে মানুষ বসে আছে, যে আপনি ওখান থেকে মাছ দিবেন, অর্ডার দিবেন এবং ওই অর্ডার অনুযায়ী আপনাকে মাছগুলো কেটে ভেজে একবারে সুন্দরভাবে আপনার কাছে দেবে। তো মাছটা হচ্ছে ও একবারে ভাজা সহ ওজন করে যে দাম হয় ওইটাই ধরে ওরা। 500 টাকা যদি কেজি হয়, ওই 500 টাকার ভিতরে কিন্তু আপনার মাছটা ভেজে একবারে কমপ্লিট করে বারবিকিউ করে আপনার সামনে দেবে। ওখানে বসার সমুদ্রের সাইডে অনেক সুন্দর জায়গা আছে, সেখানে দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে টোনা মাছ, মাছগুলো কিন্তু অনেক ভালো আছে। টোনা মাছ বলে, কেউ বোতল মাছ বলে, এক এক দিকে এক এক নাম এর আছে। তো মূলত এর নামগুলো আছে টোনা মাছ এই মাছের। তো আপনারা দেখতে পাচ্ছেন এই টোনা মাছ সামুদ্রিক একটা মাছ, টক টক লাগে খেতে। তো কে এই মাছগুলো খেতে ভালোবাসেন আপনারা অবশ্যই জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সামুদ্রিক যে কোরাল আছে, কোরাল মাছ, এবং ওই সাইডে দেখতে পাচ্ছেন অক্টোপাস। অক্টোপাস অবশ্য আমি কখনো খাই নাই, আর খাবারটা কেমন রুচি সম্পূর্ণ হবে কিনা জানি না, তবে হয়তো খাওয়া যায়। ওগুলো অ্যাভেলেবেল মানুষ কিন্তু এখানে খাচ্ছে। তো আর আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু আরও মানে সবাই কিন্তু এখানে লাইন ধরে এই মাছগুলো কিনতেছে আর বারবিকিউ করে সাইডে বসে সমুদ্রের পাশে বসে খাচ্ছে। সমুদ্রের সাইডে আসলে মাছ যদি এইভাবে না খান তো আপনার কেন জানি অসম্পূর্ণ থেকে যাবে এমন মনে হবে। আর আসলে খেতেও অনেক ভালো লাগে। এরা ঠিক অল্প টাইমের ভিতরে এরা মাছগুলো খুব সুন্দরভাবে বারবিকিউ করে দেয়। তো আপনারা একটু দাঁড়িয়ে থেকে বলবেন যে ভাই আমাদের মাছগুলো আমাদের এগুলো যেন একটু পরিষ্কার করে দেন, একটু সুন্দরভাবে দিয়েন। তো এখানে কাঁকড়াও আছে, কাঁকড়াগুলো কিন্তু অনেক এগুলো বিক্রি হচ্ছে, দেখলাম অনেকেই খাচ্ছে। আসলে এগুলো খাবারই মতো সুস্বাদু এবং সামুদ্রিক জিনিস আপনারা জানেন, ন্যাচারাল ফিডের তৈরি মাছের চেয়ে এগুলো অনেক সুন্দর লাগে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।